মূলত বিক্রমপুরী সাহেবের ব্যক্তিগত সম্পর্কের কারণেই আজকে এখানে আসা, নতুবা আজকে এখানে আসার কোনোই সুযোগ ছিল না। কওমি প্রতিষ্ঠানগুলো কোনো কোনো ব্যক্তিকে কেন্দ্র করে প্রতিষ্ঠিত হয়। কাসেম নানতবী রহমাতুল্লাহ আলাই দারুল উলুম দেওবন্দের যে প্রতিষ্ঠাতা, ওখানের ইতিহাসও এভাবেই, একজন ওস্তাদ, একজন ছাত্র একটা ডালিম গাছের বসে পড়াচ্ছিলেন, আর সেখান থেকে এত বড় প্রতিষ্ঠান। ডালিম গাছটা আমি যখন পড়াশোনা করেছি 1992 সাল, তখনও ছিল। কাঁচা ফল আমি একটা খেয়েছিলাম, এখন আছে কিনা জানি না। সেখান থেকে বিশ্বব্যাপী এত বড় প্রতিষ্ঠান। আতাউর রহমান বিক্রমপুরী সাহেব একজন সাহসী যুবক, একজন তরুণ আলেম, মাজলুমদের পক্ষে সাহস নিয়ে কথা বলেন, কাজ করেন। এ কারণে তিনি অনেক জালিমের চোখের শুল হয়ে আছেন। অনেকেই ফনা তুলে আছে, যখনই সুযোগ পাবে ছোবল মারার চেষ্টা করবে। সেজন্য আমরা যারা তাকে ভালোবাসি, মানুষ মাত্র প্রত্যেকের ভুল ত্রুটি থাকে, কিন্তু মনে রাখতে হবে, কেউ যদি কারো দিকে একটা আঙ্গুল তাক করে, নিজের দিকে কয়টা ফিরে আছে? তিনটা। তার মানে কেউ যদি কারো একটা দোষ তালাশ করে, লোকেরা তার কমপক্ষে তিনটা দোষ তালাশ করবে। এজন্য দুর্ভাগ্য সেই সমস্ত লোকদের যারা মানুষের সমালোচনা করে। এখানে উনি মাদ্রাসা করেছেন, ত্যাগ কোরবানি করেছেন। আমরাও দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাদ্রাসাকে এই এলাকার হেদায়েতের জন্য মার্কাজ হিসাবে কবুল করেন। আমি একটা আয়াত তেলাওয়াত করেছি। দুনিয়ার প্রত্যেকটা মানুষ চায় আলোচিত হয়ে থাকার জন্য। দুনিয়ার মানুষ তাকে চিনুক, তাকে জানুক। আপনি দেখবেন একটা শিশু যখন দুনিয়াতে আসে, একটু তার বুঝ হয়, সে কাগজ কলম পেলেই কিছু আঁকা আঁকি করে, এরপরে মা বাপকে দেখায়, আমি একটা কিছু করেছি, আমি আলোচ্য ব্যক্তি, আমাকে নিয়ে তুমি আলোচনা করতে পারো, আমি তোমার কাছে স্মরণীয় হয়ে থাকতে পারি। এখন যখন কেউ বড় হয় তখন ফেসবুকে, ইউটিউবে, তারপর টিকটক করে নিজেকে প্রমাণ দেয়, প্রচার করে, আলোচিত হতে চায়।
এরকম ভাবে অনেকে বড় বড় প্রতিষ্ঠানে দান করে বলে যে আমার নামটা লিখে রাখবেন। কেন? যেন মরার পরেও লোকেরা চিনে, আলোচিত হয়। এমনকি অমুসলিম পর্যন্ত মৃত্যুর সময় তার যাবতীয় সম্পদ একটা চ্যারিটেবলকে দান করে, বলে আমার নামে এটা করো। এই যে নোবেল পুরস্কারের নাম শুনেছেন, নোবেল এরকমই একটা পুরস্কার, একজনের নাম। তার সম্পত্তি সবকিছু দিয়ে একটা ট্রাস্ট করেছে, সেখান থেকে প্রতি বছর কিছু লোককে পুরস্কার দেওয়া হয়। এভাবেই নোবেল লোকটা এখনো আলোচিত হচ্ছে। এবারে আমরা আসল জায়গায় আসি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআম মাযকুরা। মানুষের উপর দিয়ে এমন অনেক সময় হিনুম মিনাদ দাহর, যুগ যুগ ধরে চলে গেছে, যখন সে পৃথিবীতে কোনো আলোচিত ব্যক্তি ছিল না। আমরা এখন পৃথিবীতে এসেছি, আমাদের বন্ধু বান্ধব আমাকে চিনে। এই পৃথিবীর বয়স যদি 100 কোটি বছর হয়, 1 লক্ষ কোটি বছর হয়, তখন কি আমাদের নাম এই পৃথিবীতে ছিল? ছিল না। এখন আমরা নামের জন্য পাগল হয়ে গেছি। আমরা মারা যাওয়ার পরে কি আমাদের নাম থাকবে?